লার্ভা দশা খুব ইম্পর্টেন্ট। এমপি ব্লাস্টুলা এবং প্যারেনকাইমুলা নামক লার্ভা রয়েছে এদের। এমপি ব্লাস্টুলা এবং প্যারেনকাইমুলা নামক দুইটা লার্ভার নাম আমরা দেখি। এমপি ব্লাস্টুলা দেখো, এমপি ব্লাস্টুলা, এমফি শব্দের অর্থ কি? উভয় বা বোথ। এমফি শব্দের অর্থ বোথ। তোমরা পড়বে পানি একটি অ্যামফিপ্রোটিক পদার্থ, পানি উভধর্মী। আরও পড়তে পারো, এই অধ্যায়ে রয়েছে শেষের দিকে এমফিবিয়া, রেপটিলিয়া, এবিস, মাম্মালিয়া। এমফিবিয়া মানে কি? উভচর। এমপি শব্দের অর্থ কি? বোথ বা উভয়। ব্লাস্ট এখানে রয়েছে কি দেখো, ব্লাস্টুলার মধ্যে রয়েছে ব্লাস্ট। ব্লাস্ট মানে বাচ্চা কোষ, ঠিক আছে, অপরিণত কোষ, অপরিণত কোষ। বাচ্চারা কেমন? অপরিণত, ঠিক আছে, অপরিণত কোষ। আর সেল মানে সেল অথবা সাইট মানে কি? পরিণত কোষ। আর উলা দেখো শেষে কি আছে? উলা। উলা শব্দের অর্থ ক্ষুদ্র দশা। উলা মানে কি? ক্ষুদ্র দশা, দশা বা সময়কাল বা স্টেজ। তো এটা এমন একটা দশা যে দশায় উভয় দিকে ভিন্ন ভিন্ন কোষ রয়েছে। দেখো এই কোষগুলো বড় বড় এবং ফ্লাজেলাবিহীন। এই কোষগুলোর মধ্যে কি নাই দেখো, ফ্লাজেলা নাই, নো ফ্লাজেলা, ফ্লাজেলা বিহীন, এগুলো ফ্লাজেলাবিহীন কোষ, ফ্লাজেলাবিহীন কোষ। আর নিচের দিকের কোষগুলো দেখো ফ্লাজেলা রয়েছে। নিচের দিকের কোষগুলোর মধ্যে কি রয়েছে? নিচের দিকের কোষগুলোতে ফ্লাজেলা রয়েছে, ফ্লাজেলা আছে। নিচের দিকের কোষগুলোতে ফ্লাজেলা আছে, উপরের দিকের কোষগুলোতে ফ্লাজেলা নেই। উভয় দিকে কোষ রয়েছে, ভিন্ন ভিন্ন কোষ। উপর দিকের কোষগুলো বড় বড় এবং ফ্লাজেলা বিহীন, নিচের দিকের কোষগুলো ছোট ছোট এবং ফ্লাজেলা যুক্ত। উভয় দিকে কোষ রয়েছে, কোষগুলো অপরিণত, এখনো বড় হয় নাই, এজন্য এটার নাম কি? এমফিব্লাস্টুলা। দেখো মাঝখানে কিন্তু একটা ফাঁকা স্থান রয়েছে, এগুলা কি? ব্লাস্ট। ব্লাস্ট মানে কি? বাচ্চা কোষ। বাচ্চা কোষের যে মাঝখানে ফাঁকা স্থান, ফাঁকা স্থানকে কি বলে বলো তো? তোমরা কমেন্ট করো তো। ফাঁকা স্থানকে বলে সিল। তাহলে এটাকে আমরা বলবো ব্লাস্টোসিল। ব্লাস্টোসিল, ব্লাস্টোসিল, সিল মানে কি? গহ্বর বা কেভিটি। ওকে, আচ্ছা দেখো লার্ভা দশা কিন্তু সচল। লার্ভা মানে অপরিণত প্রাণী। লার্ভা মানে কি? লার্ভা মানে হলো তোমার অপরিণত প্রাণী। লার্ভা কি? লার্ভা হলো অপরিণত প্রাণী, অপরিণত প্রাণী, অপরিণত প্রাণী, ঠিক আছে, সে এখন আবাত্তি। আচ্ছা এই লার্ভা কিন্তু কি? সচল। লার্ভা দশা কি হয় সবসময়? লার্ভা দশা সবসময় কি? সচল। কেন সচল? কেন সচল? লার্ভা দশা কেন সচল? কেন সচল? এটার উত্তর হলো তার মধ্যে ফ্লাজেলা আছে। ফ্লাজেলা থাকার কারণে, ফ্লাজেলা থাকে বলে, ফ্লাজেলা থাকে বলে সে সচল থাকে বলে। দেখো তার মধ্যে ফ্লাজেলা আছে, ফ্লাজেলা থাকে। অবশ্যই ফ্লাজেলাটা থাকতে হবে বাহিরের দিকে বা প্রকৃতির সংস্পর্শে, ভিতরের দিকে কিন্তু থাকলে হবে না, বাহিরের দিকে। দেখো এই ফ্লাজেলা যদি এমন হইতো, ফ্লাজেলাগুলো ভিতরের দিকে আছে, এই যে এইদিকে আছে, এইদিকে আছে, তাহলে কিন্তু কি সচল হতো না, সে নিশ্চল হতো। সবসময় সচল হওয়ার জন্য ফ্লাজেলা থাকতে হবে কোন দিকে? বাহিরের দিকে থাকতে হবে। ফ্লাজেলাগুলো থাকতে হবে বাহিরের দিকে, তখনই সে কি হবে? সচল হবে।
তারপর আরেকটি লার্ভা রয়েছে প্যারেনকাইমুলা, আরেকটি লার্ভা রয়েছে দেখো, এটাকে আমরা বলতেছি প্যারেনকাইমুলা লার্ভা। প্যারেনকাইমুলা, দেখো প্যারেন শব্দের অর্থ হলো প্যারেনকাইমা কোষ বা প্যারেনকাইম বোঝায়, প্যারেনকাইমা কোষ। কাইম শব্দের অর্থ হলো তোমার ফিল আপ, ফিল আপ। তুমি একটা গ্লাসকে যদি জুস দিয়ে ফেলো তাহলে কি ভর্তি হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে। আর কাইম উলা মানে কি? উলা মানে ক্ষুদ্র দশা। হ্যাঁ, উলা মানে কি? ক্ষুদ্র দশা, ক্ষুদ্র দশা, ক্ষুদ্র দশা। কাইম মানে কি? ক্ষুদ্র দশা। তাহলে এই দেখো এটা হলো প্যারেনকাইমুলা লার্ভার ছবি, প্যারেনকাইমুলা লার্ভা। এই প্যারেনকাইমুলা লার্ভার দেখো উপরের দিকে রয়েছে ফ্লাজা ফ্লাজেলাযুক্ত কোষ অ্যান্ড মাঝখানে দেখো কোনো ফাঁকা স্থান নাই। এটা এমপি ব্লাস্টুলার চিত্র, মাঝখানে ফাঁপা স্থান ছিল যার নাম ব্লাস্টোসিল, বাট প্যারেনকাইমার মধ্যে ফিল হয়ে যাবে, মাঝখানে জায়গাটা দেখো কি হয়ে যাবে, ফিল হয়ে যাবে। এটা হচ্ছে এমপি ব্লাস্টুলা, মাঝখানে কিন্তু এটার প্যারেনকাইমুলার মাঝখানে কোনো ফাঁপা স্থান নাই, ফিল হয়ে গেছে। কি দ্বারা? প্যারেনকাইমা কোষ দ্বারা। অর্থাৎ এমপি ব্লাস্টুলার মধ্যে ফাঁকা স্থান ছিল, এই ফাঁকা স্থানটা যখন সে প্যারেনকাইমা লার্ভার মধ্যে কি হয়, এই ফাঁকা স্থানটা কি হয়ে যায়, ফিল আপ হয়ে যায়। কি দ্বারা ফিল আপ হয়? এই প্যারেনকাইমা কোষ দ্বারা ফিল আপ হয়ে যায়, অথবা বিভিন্ন তরল দ্বারা ফিল আপ হয়ে যেতে পারে, প্যারেনকাইম দিয়ে ফিল আপ হয়ে যেতে পারে। তাহলে প্যারেনকাইমা এমন একটি দশা, ক্ষুদ্র দশা, যে দশায় ফিল হয়ে যায়, ভর্তি হয়ে যায়। কি দ্বারা? প্যারেনকাইমা দ্বারা। তো কোনো ফাঁকা স্থান নাই, মাঝখানে কি কোষ আছে, কি কোষ? প্যারেনকাইম কোষ বা প্যারেনকাইমা কোষ, ঠিক আছে। আচ্ছা, এখানে তরল পদার্থ থাকতে পারে। তাহলে প্যারেনকাইমুলা এবং এমপি ব্লাস্টুলা এদের মধ্যে দেখো কি আছে, ফ্লাজেলা আছে, ফ্লাজেলা, ফ্লাজেলা আছে, ফ্লাজেলা, এই যে দেখো ফ্লাজেলা আছে। তার মানে এরা কি সচল, তার মানে এরা কি সচল, কারণ কি আছে, ফ্লাজেলা আছে। ফ্লাজেলা থাকলে কি সচল। লার্ভা দশা, লার্ভা দশা সচল, লার্ভা দশা সচল, কিন্তু পূর্ণাঙ্গ প্রাণী কেন নিশ্চল? লার্ভা দশা সচল, পূর্ণাঙ্গ প্রাণী কেন নিশ্চল? অলরেডি আমরা উত্তর দিয়ে ফেলেছি, কারণ লার্ভা দশার মধ্যে কি আছে, ফ্লাজেলা আছে, ফ্লাজেলা, ফ্লাজেলা আছে। কোন দিকে ফ্লাজেলা আছে? উত্তর হইছে বাহিরের দিকে, বাহিরের দিকে। ফ্লাজেলা থাকতে হবে কোন দিকে? বাহিরের দিকে, বাহিরের দিকে ফ্লাজেলা থাকবে। আর পূর্ণাঙ্গ প্রাণীরা কেন নিশ্চল? কারণ তাদের বাহিরের দিকে ফ্লাজেলা নাই, বাহিরের দিকে, বাহিরের দিকে ফ্লাজেলা নেই, বাহিরের দিকে ফ্লাজেলা না থাকার কারণে পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল। আচ্ছা, এখন দেখো খেয়াল করো, এটা ধরো এমফিব্লাস্টুলা, সাপোজ এটা এমফিব্লাস্টুলা, এমফিব্লাস্টুলা, ফ্লাজেলা দিয়ে দিলাম, এটা এমপিব্লাস্টুলা। এটা যখন পরিণত হবে, এটা যখন পরিণত হবে দেখো ফ্লাজেলাবিহীন কোষগুলো তৈরি করবে বহিত্বক, ফ্লাজেলাবিহীন কোষগুলো বহিত্বক তৈরি করবে এবং ফ্লাজেলাযুক্ত কোষগুলো ভিতর দিকে চলে গিয়ে সে কোয়ানোসাইট তৈরি করবে। কোয়ানোসাইট তোমরা জানো ফ্লাজেলাযুক্ত ছিল কোয়ানোসাইট, তাই না? যেটা নাম ছিল কি কলার কোষ, স্পঞ্জোসেলের কাছাকাছি যেটা থাকে। তাহলে দেখো এই যে ফ্লাজেলাযুক্ত কোষগুলো, হ্যাঁ, লার্ভা দশায় বাহিরের দিকে ছিল, বাট এটা পূর্ণাঙ্গ প্রাণী, সাপোজ ধরো এটা পূর্ণাঙ্গ প্রাণী, এটা লার্ভা, এটা পূর্ণাঙ্গ প্রাণী, এটা পূর্ণাঙ্গ। এই পূর্ণাঙ্গ দশায় ফ্লাজেলাযুক্ত কোষগুলো কোথায় চলে গেছে? বাহির, ভিতরের দিকে, অন্ততকে চলে গেছে, কোয়ানো ঢার্মে চলে গেছে। তো ভিতরের দিকে ফ্লাজেলা থাকলে কিন্তু কিছু সচল হবে না। যদি সে প্রকৃতির সংস্পর্শে, সাপোজ এটাকে তুমি যদি পানিতে ছেড়ে দাও, তাহলে কিন্তু এই ফ্লাজেলা কিন্তু প্রকৃতির সংস্পর্শে থাকবে। আর এটা কিন্তু কি বাইরের দিকে ফ্লাজেলা নেই, এটা কিন্তু ভিতরের দিকে। এটা কিন্তু আমরা একটা ফুটবলের ক্রস সেকশন দেখতেছি। ধরো এদিকে চুল আছে, বাট গালের ভিতর ওই দিকে যদি চুল না থাকে বিষয়টা কিন্তু ভিন্ন। এখানে থাকা এক কথা, ওই দিকে থাকা এক কথা। তো বাইরের দিকে থাকা কিন্তু সচল, বাইরের দিকে থাকলে সে সচল, বাট ফ্লাজেলা যদি ভিতরের দিকে থাকে তাহলে সে কিন্তু কি নিশ্চল। এজন্য পূর্ণাঙ্গ প্রাণীরা কেমন হবে? পূর্ণাঙ্গ প্রাণীরা হবে নিশ্চল। লার্ভা দশা কেমন হবে? লার্ভা দশা হবে সচল। তারপর দেখি আমরা, আমাদের আর বেশি টপিক নেই। আর পূর্ণাঙ্গ প্রাণীরা স্থায়ী কোনো বস্তুর সাথে কি করে? আটকে থাকে। যখন সে পূর্ণাঙ্গ হয়ে যায়, পূর্ণাঙ্গ প্রাণী নিশ্চল, এই নিশ্চলটাকে বলা হয় সেসাইল। নিশ্চলটা কি বলা হয়? নিশ্চল অবস্থাকে বলা হয় সেসাইল। সেসাইল শব্দের অর্থ কি বলো? সেসাইল মানে সিটেড। সেসাইল শব্দের অর্থ নিশ্চল, এটার মানে কি? এটার মানে হলো সিটেড। সিটেড মানে কি? বসে থাকা, সে প্যারালাইজ, সে নিশ্চল, ঠিক আছে? কোনো একটা স্থায়ী বস্তুর সাথে লেগে থাকে, আটকে থাকে, পাথর বা অন্য কোনো একটা স্থায়ী বস্তুর স্থায়ী বস্তুর সাথে পূর্ণাঙ্গ প্রাণীরা কি থাকে? লেগে থাকে বা আটকে থাকে। আচ্ছা, পরিফেরারা দেখতে কিরকম? পরিফেরারা দেখতে কিরকম খেয়াল করো। পরিফেরারা দেখতে, এটার কোনো সুনির্দিষ্ট শেপ নেই, পরিফেরাদের সুনির্দিষ্ট কোনো শেপ নেই। কেউ কেউ ঢালপালাযুক্ত গাছের মতো, ঠিক আছে, কেউ কেউ ফুলদানি বা ঘন্টার মতো, ওই যে স্কুলের ঘন্টার মতো। রং হয়েছে অনুজ্জ্বল ধূসর, কমলা, লাল, বেগুন অনেক রকমের হইতে পারে। ব্যাস এক মিটার থেকে প্রায় দুই ফুট। এগুলো লেস ইম্পর্টেন্ট কথাবার্তা, এগুলো পরীক্ষায় আসে না তেমন, ঠিক আছে? দেখো পরিফেরাদের সবাই জলে বাস করে, বাট জল তো দুই রকমের, স্বাদু পানি আর লবণাক্ত পানি। সবাই সামুদ্রিক বা লবণাক্ত পানিতে বাস করে, হ্যাঁ, সামুদ্রিক অথবা লবণাক্ত পানি পানিতে বাস করে। কেবলমাত্র স্পঞ্জিলিডা গোত্র, একটা গোত্র রয়েছে স্পঞ্জিলিডা, এই গোত্রের প্রাণীরা স্বাদু পানিতে বাস করে, স্বাদু পানিতে। তো তোমাদের বর্তমান বইয়ে লেখা নাই, বাট আগের বইয়ে, আগের এডিশনে লেখা ছিল দেড়শো প্রজাতি, একশো পঞ্চাশটি প্রজাতি, দেড়শো প্রজাতি স্বাদু পানির বাসিন্দা। আচ্ছা, আজানের ব্রেকের পর আমরা আবার ফিরে আসলাম। তো আমরা এখন একটা টপিক দেবো, সেটা হলো এন্ডোসিমবায়ন্ট। এন্ডো শব্দের অর্থ ভিতরে বা ইন, এন্ডো শব্দের অর্থ হলো ইন বা ভিতরে, ইন। আর সিম অথবা সিন, সিন অথবা সিম, তোমরা পড়ো নাই কোষ কোষ বিভাজনে সিনোসাইট, সিন, সিন মানে কি? টুগেদার বা একসাথে থাকা, সিন মানে কি? একসাথে। আর বায়ন্ট, বায়ন্ট মানে বায়ো, বায়ো মানে কি? জীবন অতিবাহিত করা, ঠিক আছে, জীবন অতিবাহিত করা, জীবন লিড করা। তো যারা একই সাথে জীবন অতিবাহিত করে এটাকে আমরা বলি এন্ডোসিমবায়ন্ট অথবা অন্তমিতজীবিতার মতো অনেকটা, ঠিক আছে। এই দেখো ধর সাপোজ এটা একটা, ধরো এটা একটা প্রাণী, কোন প্রাণী? এটা হলো ধরো স্পঞ্জ, কোন একটা স্পঞ্জ, তার শরীরে অসংখ্য ছিদ্র থাকে স্পঞ্জের, হ্যাঁ স্পঞ্জ, তার শরীরের ভিতরে, তার শরীরের ভিতরে অন্য একটা প্রাণী বসবাস করতেছে, অন্য একটা উদ্ভিদ বসবাস করতেছে। সাপোজ এখানে একটা উদ্ভিদ বসবাস করতেছে, তো উদ্ভিদ কি করে? অক্সিজেন তৈরি করে, এই অক্সিজেন কে নেয়? প্রাণীটা নেয়। আবার প্রাণী কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, এই এই কার্বন ডাইঅক্সাইডটা কে নেয়? উদ্ভিদ নেয়। উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে, সেই খাদ্য সে প্রাণীকে দিতে পারে। তাহলে পরস্পর পরস্পরের উপকার করছে, কেউ কারো ক্ষতি করে না, উপকার করে, একজন আরেকজনের উপকার করে বা ক্ষতি করে না, ক্ষতি করে না, ক্ষতি করে না, একজন আরেকজনের উপকার করে বা ক্ষতি করে না। এই টপিকটাকে আমরা বলি এন্ডোসিমবায়ন্ট, অর্থাৎ একজন আরেকজনের ভিতরে প্রবেশ করে সেখানে বসবাস করে, একজন আরেকজনের দ্বারা উপকৃত হয়, কেউ কারো ক্ষতি করে না, সেটাকে আমরা বলি কি? এন্ডোসিমবায়ন্ট। এটাকে কি বলি আমরা? এন্ডোসিমবায়ন্ট, ঠিক আছে। তাহলে আশা করি ক্লিয়ার। তারপর আমরা দেখব তাহলে পরিফেরা পরের প্রাণীদের মধ্যে কি এন্ডোসিমবায়ন্ট দেখা যায়, পরিফেরা পরের প্রাণীতে এন্ডোসিমবায়ন্ট দেখা যায়। তারপর পরিফেরাদের জুফাইটা বলে, পরিফাই পরিফেরা পরের প্রাণীদের একটা উপাধি হলো জুফাইটা। জো, জো শব্দের অর্থ কি? জো শব্দের অর্থ কি? জুলজি। জো মানে কি? প্রাণী, জো মানে কি? প্রাণী। আর ফাইটা শব্দের অর্থ কি বলো? ফাইটা শব্দের অর্থ হলো উদ্ভিদ। জো ফাইটা, ফাইটা শব্দের অর্থ কি? প্লান্ট বা উদ্ভিদ। তোমরা কিন্তু পড়বে ভুটানির ষষ্ঠ অধ্যায়ের নাম কি? ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। তো ফাইটা শব্দের অর্থ কি? উদ্ভিদ। আর পড়বা স্পোরোফাইটিক, গ্যামেটোফাইটিক। তো ফাইটা, ফাইটা এগুলোর মানে কি? উদ্ভিদ। তো পরিফেরাদেরকে বলা হয় জোফাইটা। কেন জোফাইটা বলা হয়? কারণ তারা লার্ভা দশায় কি বলতো? তারা লার্ভা দশায়, লার্ভা দশায় কি? সচল। তার মানে কি প্রাণীরা কি থাকে? সচল থাকে। এটা একটা প্রাণীর বৈশিষ্ট্য। প্রাণীর বৈশিষ্ট্য হলো সচল থাকা। আর যদি হয় নিশ্চল, গাছ কি? গাছ সচল না নিশ্চল? গাছ হলো নিশ্চল। প্লান্ট, প্লান্ট হলো নিশ্চল। গাছের বৈশিষ্ট্য গাছ এক জায়গায় দাঁড়ায় থাকে, সে চলাচল করতে পারে না। তো প্লান্ট এটা হয় নিশ্চল। আর প্রাণী, প্রাণীরা হয় কি? সচল। তোমরা তো জানো পরিণত প্রাণী, পরিফেরার পরিণত প্রাণী কেমন? পরিণত প্রাণী হলো নিশ্চল বা সেসাইল। তো দেখো একবার সে প্রাণীর মতো আচরণ করতেছে মানে সচল, আরেকবার সে প্লান্টের মতো আচরণ করতেছে, প্লান্ট হলো কি নিশ্চল। কারণ প্লান্টের বৈশিষ্ট্য নিশ্চল, প্রাণীর বৈশিষ্ট্য কি সচল। এজন্য উদ্ভিদ এবং প্রাণীর মতো আচরণ করে, এজন্য তাকে বলে কি জুফাইটা। এটা একটা ভাবার্থ। তাহলে পরিফেরা পর্বের প্রাণীদেরকে জুফাইটা নামে ডাকা হয়। ওকে ওকে তারপর আমরা দেখি তারপর আমাদের রয়েছে অনুপস্থিত যেসব জিনিস। পরিফেরা একটি অনুন্নত পর্ব, আমরা জানি আমাদের টোটাল নয়টা মেজর পর্বের মধ্যে যতই আমরা ডানে যাব তত উন্নত থাকবে, যত আমরা বামের দিকে যাব তত কি অনুন্নত। তো আমরা এক থেকে এক থেকে যতই নয়ের দিকে যাব তত হবে কি উন্নত। তার মানে এটা সবচাইতে সরল, এটা সবচাইতে কি অনুন্নত, এটার গঠন সবচাইতে কি, এই পরিফেরার গঠন সবচাইতে অনুন্নত, সবচাইতে বেশি সরল। তাহলে তার মধ্যে স্নায়ুকলা বিভিন্ন জিনিস অনুপস্থিত থাকবে, স্নায়ুকলা, পরিপাকতন্ত্র, সংবহনতন্ত্র, শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র, রেচনতন্ত্র নাই, ঠিক আছে। আমাদের যেরকম কিডনি রয়েছে, ঘাসফড়িংয়ের মালপিজিয়ান নালিকা রয়েছে, প্লাটিহেলমিনথেসের শিকা কোষ রয়েছে, এরকম কোনো রেচনাঙ্গ নেই। শ্বাসসঙ্গ আমাদের ফুসফুস ফুসফুস আছে, বাট তাদের মধ্যে কি এগুলা নেই। রক্ত সংবহনতন্ত্র, লসিকাতন্ত্র এগুলা নাই, পরিপাকতন্ত্র নাই, ঠিক আছে। এজন্য পরিপাকতন্ত্র না থাকার কারণে এদেরকে কিন্তু একটা নাম আছে, এদেরকে বলা হয় এন্টারোজোয়া, সরি প্যারাজোয়া। এদেরকে কি নামে ডাকা হয়? পরিপাকতন্ত্র নাই, যাদের পরিপাকতন্ত্র নাই তাদেরকে কি নামে ডাকা হয়? তাদেরকে বলা হয় প্যারাজোয়া, ঠিক আছে। আর যাদের আছে তাদেরকে কি নামে ডাকা হয়? তাদেরকে বলা হয় এন্টারোজোয়া। এন্টেরন মানে কি? পরিপাক নালী। আচ্ছা, ওকে। তারপর দেখো আমরা দেখব এই আজকের ক্লাসে আমরা কি কি পড়লাম, এক নজরে আমরা দেখে নিব। আজকের ক্লাসে আমরা কি কি পড়লাম এক নজরে আমরা দেখে নিই। দেখো রবার্ট গ্রান্ট এই পর্বের নামকরণ করেন। আচ্ছা, সংগঠন মাত্রা কেমন? কোষীয় মাত্রার, এটা সিলুম নেই, এগুলো আমি পড়াবো। প্রতিসমতা, অপ্রতিসম অথবা অরীয় হইতে পারে। Non chordate, hundred percent non chordate, কারণ এক থেকে আট সবাই নন কর্ডেট, এরা সরলতম। আর যেহেতু মেজর পর্ব, নয়টা পর্বের সবাই কিন্তু বহুকোষী, এক কোষীরা কখনোই মেজর পর্বে আসতে পারে না, নয়টা পর্বের সবাই কিন্তু বহুকোষী, ঠিক আছে। টিস্যুতন্ত্র নেই, স্পঞ্জ নামে পরিচিত। আচ্ছা, পরিপাকতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র নেই, স্নায়ুতন্ত্র নেই, কোষ প্রাচীরে পিনাকোডার্ম থাকে, হ্যাঁ বহিত্বকে, আর অন্তঃত্বকে কি থাকে? কোয়ানোডার্ম। দুই স্তরের মাঝখানে থাকে মেসেনকাইম অথবা মেসোহিল, মেসেনকাইম অথবা কি মেসোহিল থাকে, মেসোহিল। আচ্ছা, তারপর দেখো, তারপর দেহ প্রাচীরে অসংখ্য কি রয়েছে? অস্টিয়া নামক ছিদ্র রয়েছে, দেহ প্রাচীরে অস্টিয়া নামক ছিদ্র থাকে, অস্টিয়া নামক ছিদ্র থাকে এবং নালী থাকে, ঠিক আছে, কিছু নালী থাকে। ভিতর দিকে থাকে কোয়ানোসাইট বা কলার কোষ, এগুলো ফ্লাজেলা যুক্ত, হ্যাঁ। তারপর অস্টিয়াগুলো নালীতন্ত্রে নালীতন্ত্র তৈরি করে, খুব ইম্পর্টেন্ট। নালীতন্ত্র কোথায় দেখা যায়? পরিফেরাতে। আচ্ছা, এটা ভিতরে যে ফাঁকা স্থানটা রয়েছে এটার নাম স্পঞ্জোসিল বা প্যারাগেস্টিক গহ্বর। আচ্ছা, অস্কুলাম নামক পথে পানিগুলো বের হয়, কাটা থাকে সিলি সিলিয়া, হ্যাঁ সিএসিও থ্রি চুনময়, এটাকে বলে স্পিকিউল, অথবা কোলাজেন প্রোটিন নির্মিত স্পঞ্জিন থাকে। এই যে স্পঞ্জিন ইন আছে, তার মানে একটা প্রোটিন, কোলাজেন, মাছ মাংসে পাওয়া যায় কোলাজেন। কঙ্কাল গঠন করে এরা কিন্তু বহি কঙ্কাল। এই যে কঙ্কালটা কি কঙ্কাল? বহি কঙ্কাল, বহি কঙ্কাল। মনে রাখবা, অন্তকঙ্কাল নন কর্ডেটে থাকে না। একটা নোট লিখে দেই, অন্তকঙ্কাল কখনোই বহি নন কর্ডেটে অন্তঃকঙ্কাল থাকে না, নন কর্ডেটে অন্তঃকঙ্কাল অন্তঃকঙ্কাল নাই, ঠিক আছে? যদি কোথাও লেখা থাকে ওটা ভুল লেখা। অন্তঃকঙ্কাল নন কর্ডেটে থাকে না, বহিঃকঙ্কাল থাকতে পারে, যেরকম স্পাইন, স্পিকিউল এগুলো বহিঃকঙ্কাল হিসেবে কাজ করতেছে। সংবহনতন্ত্র নেই। আচ্ছা, তারপর আমরা দেখব, তারপর দেখো, তারপর নালীতন্ত্র দেখা যায়। এই নালীপথে কি কি প্রবেশ করে? এই নালীপথে খাদ্য, অক্সিজেন, এই নালীপথে খাদ্য, অক্সিজেন, শুক্রাণু দেহাভ্যন্তর প্রবেশ করে, ডিম্বাণু কিন্তু প্রবেশ করে না, ঠিক আছে? তারপরে এরা উভলিঙ্গি, যৌন এবং অযৌন জনন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে। যৌন জনন মানে কি? শুক্রাণু ডিম্বাণুর মিলনের মাধ্যমে যে জনন তাকে বলে যৌন জনন। আর অযৌন জনন হলো শুক্রাণু ডিম্বাণু ছাড়া যে জনন, এটা হইতে পারে কোনো একটা দেহের কোনো একটা পার্ট, একটা কোরি সৃষ্টি বা বাডিং হওয়া বা মুকুলোদ্গমের মাধ্যমে শরীরের কোনো অংশের মধ্যে একটা স্ফীতি করতে পারে, ওইটা থেকে আস্তে আস্তে একটা প্রাণী জন্ম নিতে পারে। কুড়ি অথবা এটাকে বলে গেমিউল, ঠিক আছে? গেমিউল শব্দের অর্থ কি? গিমা। গিমা মানে কি? মুক্তার দানা। এই ধরো একটা প্রাণী, সাপোজ এটা একটা প্রাণী, এই প্রাণীর শরীরে এরকম একটা ছোট একটা পার্ট তৈরি হলো মুক্তার দানার মতো, এইটা পরবর্তীতে আলাদা হয়ে গিয়া একটা পূর্ণাঙ্গ প্রাণী তৈরি করে ফেলতে পারে, ঠিক আছে? গেমিউল মানে কি? গিমা। গিমা মানে কি? মুক্তার দানা। আচ্ছা, তারপর নিষেক অভ্যন্তরীণ, ঠিক আছে? নিষেক অভ্যন্তরীণ তার মানে কি? শুক্রাণু মিলনের ভিতরে হবে, বাইরে হবে না, ঠিক আছে? জীবনচক্রে প্যারেনকাইমুল এবং সঞ্চরণশীল এমপিব্লাস্টুলা লার্ভা দেখা যাবে, দুইটাই সচল। পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল, সেসাইল, স্থায়ী বস্তুর সাথে আটকে থাকে, সবাই সামুদ্রিক দেড়শো প্রজাতির স্পঞ্জিলা গোত্রের স্বাদু পানির বাসিন্দা। আচ্ছা, তাদের তারপর কি তারা এন্ডোসিমবায়েন্ট করে, তাদেরকে আমরা জোফাইটা নামে ডাকতে পারি, জোফাইটা, জোফাইটা নামে ডাকতে পারি। তারপর দেখো উদাহরণ, এর মধ্যে এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, স্কাইফা গ্যালাটিসাম। এটাকে অনেকে বলে স্কাইফা গ্যালাটিসাম, বাট এখানে এসটা উচ্চারণ উচ্চারণ হবে না, এটাকে বলবো কাইফা গ্যালাটিনোসাম, এটাকে বলে মটকা স্পঞ্জ, ঠিক আছে? এই যে এখানে কাইফা শব্দের অর্থ কাপ, এই মটকা স্পঞ্জ দেখতে কাপ আকৃতির, অথবা ওই যে শুট চাপা বানায় না চাপা, ওটাকে বলে মটকা, ওই মটকাটা কিন্তু অনেকটা কাপের মতোই, ঠিক আছে? মটকা এই যে এরকম অনেকটা কাপের মতো এরকম, ঠিক আছে? এরকম মটকা। তো এই কাইফা গ্যালাটিনোসাম, এটা কিন্তু স্কাইফা না, উচ্চারণটা কি হবে কাইফা। কাইফা মানে কি? কাপ। এই একটা বৈজ্ঞানিক নাম শিখো। আর উদাহরণের মধ্যে সবসময় কি থাকে? স্পঞ্জ, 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 সবগুলোর সাথে কি থাকবে? স্পঞ্জ থাকবে। ওকে, আচ্ছা, তারপর দেখো আমরা এক নজরে সবকিছু দেখে ফেললাম। আচ্ছা, তো আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ।